আটা আটি করে পঁচিশটা পিস।
পঁচিশ টাকা আটি।
এ জুড়ি পাও বিক্রি করতেছি।
কত টাকা করছেন?
দানা এই যে আটি ভাও বিক্রি করতেছি, এমনি আটটা বিক্রি করতেছি।
আচ্ছা,
তিরিশ টাকা আটি।
আটি দাম দর কেমন?
এখন চাইছি তো পঁচিশ টাকা।
আর
পনেরো টাকা, ষোলো টাকা।
আটি
চাচ্ছি বাবা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর কাকা কত বলছেন দাম?
একুশশো দাম।
একুশশো। কাকা আসসালামু আলাইকুম, জোরে বলবেন, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
কাকা এই দানা তো আটি করে কিভাবে বিক্রি করছেন?
আটা আটি করে পঁচিশটা পিস।
পঁচিশ টাকা আটি। আচ্ছা আচ্ছা, আসলে কিভাবে বিক্রি হয় মূলত? যারা আটি ছাড়া আছে কিভাবে বিক্রি হয় এই দানাগুলো?
দানাগুলো বলছে আটি ধরেন যে পঁচিশটা আটি হলি ফেরে ধরেন যে একশো পঁচিশশো।
পঁচিশশো।
হয়।
আর যারা ঝুড়িতে নিয়ে আসছে, পাশে ঝুড়ি দেখতে পাচ্ছি, এই ঝুড়িতে কিভাবে?
ওই আজ পরিমাণ পরিমাণে
যারা ধরেন যে পরিমাণ ধরে কিনতেছে দেন।
হাসকা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হয়, আচ্ছা হয়।
আজকা।
আর পরিমাণে ধরেন
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত কি বেচার জন্য লাগিয়েছেন নাকি লাগানোর পর যেটা বাড়ছে সেটা নিয়ে আসছেন হাটে?
আমরা লাগাই লাগাই লাগা সারি দুই দুই লাগা সারি মানছে।
হাটে যেটা বাড়ছে নিয়ে আসছেন।
হ্যাঁ হয়, বাঁচছে।
গত দাম কেমন এক সপ্তাহ তুলনায় আজকের বাজারটা কেমন দানার?
এখন বলে আগের তা বাজার আজকে কম।
কম, তার মানে আমদানি অনেক হচ্ছে এখন, সব লাগাচ্ছে।
হ্যাঁ, আমদানি হয়, আমদানি অনেক। হ্যাঁ, কেমন লাগাচ্ছে লাগান ধরে নাই বুঝলেন
সপ্তাহে ধরেন পাঁচশোটা শতক পড়েছে, এই
হ্যাঁ হ্যাঁ,
এইরকম।
সপ্তাহে ধরেন তিনশো পড়বে, তাও এক
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা
শতক জায়গা লাগাচ্ছে।
মানে খুবই মানে আজকে আমদানি।
আচ্ছা, আমদানির জন্য দাম কম পাচ্ছেন। কি নিয়ে আসছেন?
দানা লিয়াছি বাবা।
দানা আছে, দানা কিভাবে বিক্রি করছেন?
দানা এই যে আটি ভাও বিক্রি করতেছি, এমনি আটটা বিক্রি করতেছি।
আচ্ছা, আর একটা আটি নেন তো হাতে, এই আটি কত করে পিস চাচ্ছেন?
এই আটি এখন চাইছি তো পঁচিশ টাকা,
আর বলছে কত দাম?
দাম দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা এরকম দাম বলে।
আসলে মূলত আমরা তো জানি না, এই দশ টাকা পনেরো টাকা বিক্রি করে কিছু থাকবে আপনাদের?
দানার দাম বেশি, যেরকম পাটির দাম, সার সারের দাম, বীজের দাম, তাতে না থাকলে আমরা আর কি উপায়, আমাদের তো নিরুপায়।
হুম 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 নিরুপায়।
কারণ যে না থাকলেও করা লাগতেছে, আমরা কি বা জানি আর কি বা করে খাবো, কিন্তু আমার তো লস আসতেছে।
আচ্ছা, এই যেমন পনেরো বিশ টাকা আটি, আর এই যে পুরো ঝুড়িত নিয়ে আসেন, এই ঝুড়িত কিভাবে বিক্রি করছেন?
এই ঝুড়ি মানে আকসা, ওটা ঝুড়ি তৈরি করা।
আজকা দাম বলার অপশন আছে, এত টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই ঝুড়ি কত যাচ্ছেন?
ঝুড়ি চাইছি তো আপনার দুই হাজার, দাম পায় ছয়শো সাতশো
দুই হাজার টাকা এই ঝুড়ি চাইছে কাকা, ছয়শো সাতশো টাকা বলছে।
বলছে, খুবই কমায়, আমদানি বেশি।
তাহলে আজকে দাম খুবই কম, আমদানি বেশি। আচ্ছা, আসসালামু আলাইকুম। কিভাবে বিক্রি করছেন এই আহ, আটি?
ধরেন আটি করছে পনেরো টাকা, ষোলো টাকা,
ও, আটি পনেরো টাকা, ষোলো টাকা আটি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার চাওয়া কেমন?
বিশ পঁচিশ টাকা চাওয়া।
বিশ পঁচিশ। আহ, একটু দাম কি আছে কম?
আজ কম।
আপনি যে আটি করছেন এই বিঘাতে কয় আটি লাগবে?
পাঁচশো
পাঁচশো আটি। আচ্ছা আচ্ছা। আপনি কি নিজস্ব কিনছেন নাকি লাগানোর পর যেটা বাড়ছে সেটা নিয়ে আসছেন?
কিনা,
সব কিনা। আচ্ছা আচ্ছা। দা- সর্বোচ্চ দাম কেমন পেয়েছেন এবার?
ধরেন চোদ্দ টাকা কিনা আটি।
চোদ্দ। আজকে কি প্রথম বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা।
ছাড় এখানে দাম কত হলে পঁচিশশো টাকা।
কাকা, এ চাচ্ছেন কত এটা?
পাচ্ছি বাবা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর কাকা কত বলছেন দাম?
একুশশো দাম বলছি।
একুশশো। আচ্ছা, এর মাঝখানে কি অবস্থা, কোনো দার দমের অপশন?
মাঝখানে তিন হাজার হলে দিয়ে দেবো কাকা।
আপনার কত কওয়া?
আমি একুশশো বলছি, এক একশো বাড়া মারা দিলে।
একুশশো বলছেন। লাগাবেন না বিক্রি করবেন? বিক্রি করবেন, নিয়ে যায় বিক্রি করবেন। আচ্ছা, ভালো দানাতে কিন্তু দেখতে পাচ্ছি গুটি কিন্তু, হ্যাঁ হ্যাঁ গুটি কিন্তু ভালো দেখতে পাচ্ছি, এটা একদম ভালো মাটির দানা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, ভালো দানা মানে কি একবারে ফাইন মোটামুটি।
কতটুকু হবে, কয় বিঘে লাগানো যাবে?
এটা দশ বারো শতাংশ লাগানো যায়।
বা দশ বারো শতাংশ লাগানো যাবে। আচ্ছা আচ্ছা। এইভাবে প্রিয় দর্শক, এইভাবে কিন্তু বিক্রি হয় দেখতে পাচ্ছেন এই দানাগুলো কিন্তু কাকাটাতে তিন হাজার টাকা, আর এই কাকা বলছে একুশশো টাকা। এর মাঝখানে একটা হয়তো একটা দাম হয়ে হয়তো সে নিয়ে নেবে, এইটাই। এইভাবে কিন্তু পাবনাতে কিন্তু দানার হাট চলছে, বেচা কেনা বিভিন্ন হাটে বাজারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন এখন কিন্তু পাবনাতে কিন্তু পেঁয়াজের রাজধানী বলা হয়। আর এই পেঁয়াজটা কিন্তু এখন বিভিন্ন হাটে বাজারে পেঁয়াজের দানা কিন্তু বিক্রি হয়। কিভাবে বিক্রি হচ্ছে, কিভাবে কিনছেন সাধারণ কৃষকরা এবং বিক্রি করছেন সেটা কিন্তু আপনার আজকে দেখাই দিলাম। প্রিয় দর্শক, আপনাদের এলাকাতে কেমন ভাবে এই পেঁয়াজের দানাগুলো বা এই চারাগুলো বিক্রি হয় সেটা কিন্তু আমাদের একটু বলে যেতে পারেন এবং দেখাতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমরা পাবনা দোলার হাট থেকে আজকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। আমরা এখানে আজকে বিদায় নেবো। আল্লাহ হাফেজ।